বাবা তুমি?
এই কে তোর বাবা? লজ্জা করে না তোর বাবা বলতে? তোর মতো ছেলের সাথে কথা বলার দরকার নাই। কোথায় যাবেন স্যার?
এই তুমি এই অসভ্য লোকের সাথে কি কথা বলছো? আমরা কি বাংলা যাবো? ভাড়া দিব না? উঠো গাড়িতে উঠো। এই রিক্সা থামাইছেন কেন? এই কি হলো? এই ধরে না, ধরে না, ধরে না, এই ধরো না, ধরো না, বিপদ হবে, উঠো তো।
বাবা বাবা বাবা,
আরে ধরো না, উঠো, ছাড়ো তুমি, চলো এখান থেকে, বিপদ হবে, চলো চলো। আরে চলো তো, তুমি বুঝতেছো না কেন? এখানে থাকলে বিপদ হবে, যদি মরে টরে যায় তাতে চলো, চলো তো।
হাই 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 রে, এ করিম কাকা না? ও কাহা, ও কি হইছে? ও কাকা, ও করিম কাকা, আরে হইছে কি? দে উঠে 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 উঠেন উঠেন, কি হইছে? হ্যাঁ, আরে এদিকে উঠেন, এটা বল কি হইছে আপনার?
আমি কোথায়?
আরে তুমি তো এনে অজ্ঞান হয়ে পড়ে আসছিলা।
আমার ছেলে আর ছেলের বউ,
তোমার ছেলে আর ছেলের বউ তোমার সাথে ছিল?
ওদের তো নিয়ে আসলাম।
কি কও তুমি? তুমি অগল লই আইছো আর তুমি এনে অজ্ঞান হয়ে পড়ে গেছো, তোমার কিছুই করে নাই ওরা?
আমি তো বলতে পারি না কি করছে না করছে।
দূর ছাতা, তুমি কি কইবা? ওরা মানুষের বাচ্চা না, এটা আমরা জানি। হারামজাদাকে দেখতাছি, পোলার পোলার বউ তো জানোয়ারের চেয়ে খারাপ। ওকা কি হইছে হঠাৎ করে তোমার কি হইলো? তোমার সংসার তো ভালাই চলতেছিল, তোমার এই অবস্থা কেন?
হ বাবা, ভালোই তো চলতেছিল। আমার একটা পোলা আছে না,
হ্যাঁ,
পোলাটা একটা বিয়া করছে, বিয়া করে বউ বাইত লিয়ে আইছে। এই বউটা যা বাইত অত্যাচার শুরু করলো, অত্যাচার সহ্য করতে না পাইরা তোমার চাচি মরে গেল। আমি তো বাইত ঘরে থাই না, বুঝতে পারি নাই। তখন আর কি বুঝলাম পরে যে না, বউর অত্যাচারে তোমার কাকি মারা গেল। আমি জিদে খেদে পোলারে আর পোলার বউরে বাইথেন বাইর করে দিছি।
অহন পোলায় চাকরি বাকরি করে, বড় লোক হয়ে গেছে, আমারে দেখলেও বাপের মতো পরিচয় দিবার চায় না, আমিও তেমন কথাবার্তা কই না।
তোমার রাগটা তো স্বাভাবিক, কিন্তু তোমার পোলা বাপের উপরে রাগ করে কেমনে? ভুলটা তো তোমার পোলার বউয়ের। হ্যাঁ, নিজের বউরে শাসন না করে বাপ কি কইছে না কইছে রাগ করে বাইতে বাইরে গেল গা। আর তার চেয়ে বড় কথা, তোমার পরিচয় দেয় না, এটা কেমন পোলা। আর এই কথা বাদ দাও, তুমি অসুস্থ হয়ে রাস্তায় পড়ে রইছো অজ্ঞান হইয়া, তোমার পোলা আর পোলার বউ তোমার ফালাই থুয়ে গেছে গা। হ্যাঁ, আর নাহলে তো তুমি রাস্তায় এমনি পড়ে থাকার লোক না। চলো, তোমার পোলা আর পোলার বউ আজকে বুঝাইতাছি। বড় লোক হইছে না, কোটিপতি হইছে, চলো বুঝাচ্ছি আজকে। আরে কাহা আয়ো, তুমি ডরাও কেরে, আমি আছি। এই আরিয়ান, এই আরিয়ান, বাইতাছস রে, বাইর। এই আরিয়ান, তোর কোটিপতির গোষ্ঠী খিলাই। এই কোটিপতির বাচ্চা বাইরা।
সামাদ, তুই আমার নাম ধরে রাখিস, তোর এত বড় কলিজা, তোর এই সাহস কে দিয়েছে?
কিরে, তুই কোটিপতি হইছিস দেখে আদব লেহাজ ভুলে গেছিস নাকি? হ্যাঁ, তুই কি আমার দুর্বল মনে করছস? আমি তোর বাপ, তোর বাপ দুর্বল হইতে পারে, আমি কিন্তু দুর্বল না।
তুই আবার আমার তুই তুকারি করতেছিস, শুয়োরের বাচ্চা।
এই হারামজাদা, এই বেয়াদব, তুই আমার বাড়ির উপরে যায়া আমার ইতিহাসটা জানিস। সাইড সাইডটা মার্ডার করে আইছি ঢাকা শহর দাঁড়ানি করতে। আমি কিন্তু দুর্বল না, আমি তোরও মাইরা ফেলতে পারি। শোন, দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। তোর মতো দুষ্ট লোক কারো সন্তান হইতে পারস না। এই বেটা, এই হারামজাদা, বাপ মা তো ভুল করতেই পারে, তুই জানোস না? তুই জানোস না তোর মা কেন মরছে? তোর গর্ভধারিণী কেন মরছে? তোর এই দুষ্ট বউয়ের অত্যাচারের কারণে মরছে। তুই তো আমার থেকে ভালো জানোস। তুই জানি না কেন তুই তোর বাপের লগে রাগ করলি? তোর বাপের রাগটা তো জায়েজ। এই বেটা, বিয়া কি তুই অরে করছস না ওই তোরে বিয়া করছে? ওই পরের মায়া, ওই খারাপ ব্যবহার করতেই পারে। তুই আসল ব্যাপারটা না যাই না, তুই বাপ মার লগে রাগ করে বাইতে বাইরে পড়লি কেন? এই কোটিপতি হয়ে গেছো না, বড় লোক হয়ে গেছো, আমার কেউ সামাজ্যা কইয়া। হ্যাঁ, তুমি মনে করছো তোমার বাপের মতো দুর্বল আমি? হ্যাঁ, এই তুই কি মাইনষের বাচ্চা? হ্যাঁ, তোর মনুষ্যত্ব কি লোপ পাইছে? আরে বেটা, রাস্তায় তো শত্রু অসুস্থ হলো মানুষ এক গ্লাস পানি দিয়া ঠান্ডা করে আয়। তুই তোর আপন বাপ যে তোর দুনিয়ার আলো দেখাইলো, তুই হেরে তোর এই বউয়ের কথা ফেলাই থইয়া পড়ছো। তোর আজকে থাপড়ে কানাপট্টি লাল করে এলাম। আর তুমি তুমি কি মানুষ? তোমারে কোনো বাপ মা গর্ভে ধরে নাই? হ্যাঁ, কোন পৃথিবীর থেকে আইছো তুমি, দুষ্ট মহিলা কোথাকার? এই মাপসা, মাপসা বাপের পায়ে ধরা। এই বেটা মাপসা, নাহলে মারবো আজকে। এই তুমিও মাপ চাও, মাপ চাও।
আব্বা, আমার মাফ করে দেন।
ওঠো, ওঠো, তোমরা ওঠো, তোমরা তো আমার সন্তান, মাফ করে দিছি।
এই যা ভিতরে যা।
বাবা, আপা ওখানে আসো আপা।